আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভয়েস অফ ইসলাম bangla রেডিওতে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় হল হজরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসীহ পঞ্চমের নয় আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবারের খুতবা, যেখানে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের বনু মুস্তালিক অভিযাত্রার গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরেছেন। এই খুতবায় বিশেষভাবে উল্লেখ করা হয়েছে কিভাবে নবী মুহাম্মদ তার প্রজ্ঞা ও নেতৃত্বের মাধ্যমে মুসলমানদের মধ্যে সম্ভাব্য গৃহযুদ্ধ এড়িয়ে গিয়েছিলেন। দুটি দলের মধ্যে ভুল বোঝাবুঝি থেকে এই সংঘাতের উদ্ভব হয়েছিল, কিন্তু নবীর সময়োপযোগী হস্তক্ষেপ সহিংসতা প্রতিরোধ করে এবং ঐক্য ও শান্তির প্রতি তার প্রতিশ্রুতি প্রদর্শন করে। এছাড়াও খুতবায় Bangladesh ও পাকিস্তানে আহমদীদের চলমান নিপীড়নের বিষয়েও আলোচনা করা হয়। হুজুর আল্লাহ তার সহায় হন তাদের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য প্রার্থনা করার আহ্বান জানান এবং ন্যায়বিচার ও দমনমূলক কাজের বিরুদ্ধে সুরক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দেন। এই খুতবা থেকে বর্তমান বিশ্ব যে শিক্ষা নিতে পারে তা হল, নেতৃত্বের প্রজ্ঞা ও সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে বড় সংঘাত এড়ানো সম্ভব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের এই ঘটনা আমাদের শেখায় যে শান্তি ও ঐক্যের প্রতি প্রতিশ্রুতি এবং সহিংসতা এড়ানোর প্রচেষ্টা সবসময় গুরুত্বপূর্ণ। বর্তমান বিশ্বে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য স্থাপন এবং শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য এই শিক্ষাগুলি অত্যন্ত প্রাসঙ্গিক। একটি প্রভাবশালী খুতবায় হজরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসীহ পঞ্চম বানো মুস্তালিক অভিযানের সময় পবিত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে কালজয়ী শিক্ষার উপর আলোকপাত করেছেন। ঐক্য ও নেতৃত্বের মাধ্যমে গৃহযুদ্ধ এড়ানোর নবীর প্রজ্ঞা আজকের বিভক্ত বিশ্বে একটি পথনির্দেশিকা প্রদান করে। আহমদীদের উপর চলমান নিপীড়নের বিষয়েও আলোচনা করেন এবং ন্যায়বিচার ও স্থিতিশীলতার জন্য প্রার্থনার আহ্বান জানান। এই খুতবা আমাদের চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য সত্য, ক্ষমা এবং স্থিতিশীলতার শক্তির কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।